আজকে আমি বানিয়ে দেখাবো খুবই সংক্ষিপ্ত ডিনার বা জলখাবারের রেসিপি। নমস্কার বন্ধুরা, Swapnar kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি doi paratha আর তার সাথে খাওয়ার জন্য খুবই সহজ একটা আলুর তরকারি। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা।
doi paratha বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব এক কাপ ময়দা। ময়দার মধ্যে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো তারও হাফ বেকিং সোডা। এবারে নুন, চিনি, বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার পর ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ টক দই। যেহেতু এক কাপ ময়দা নিয়েছি তাই এখানে হাফ কাপ মতো টক দই দিয়ে দিলাম। টক দইটা দেবার পর এবার ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ময়দাটাকে মেখে নেব। প্রথমে কিন্তু আমি জল দেব না, আগে প্রথমে টক দইটা দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা টক দই দিয়ে মেখে নেবার পর এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ময়দার do ready করে নেব। একসাথে কিন্তু অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখতে হবে। দেখুন ময়দাটা মেখে আমি একটা do ready করে নিয়েছি। ময়দাটা মেখে নেবার পর এবার এই ময়দার উপরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু সাদা তেল। তেলটা দেবার পর এবার ময়দার সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দেব।
ময়দাটা মেখে নেওয়া হয়ে গেলে এবারে আলুর তরকারির জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জয়িত্রী। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
মশলাটা ঠান্ডা হতে হতে এবারে আরও একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো, দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু আদা। এবারে টমেটো, কাঁচা লঙ্কা, আদার একটা মিহি পেস্ট রেডি করে নেব। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদার মিহি পেস্ট। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু মিক্সি ধোয়া জল। এবার এই মশলার মধ্যে দেবো স্বাদ মতো নুন, টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ দিয়ে দেবো একটু চিনি আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট তিনেক কষানোর পর যখন আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। মশলাটা দেবার পর এবার আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব। দু মিনিট কষানোর পর এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এখানে দুটো মাঝারি সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটা দেবার পর মশলার সাথে খুব ভালো করে আলুটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দেবার পর এবার আলুর সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে আলুর তরকারিটা খেতে কিন্তু ততই ভালো হবে। কষানো হয়ে যাবার পর এবার গ্রেভির জন্য দিয়ে দেবো এখানে এক কাপ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে আলুটাকে গ্রেভির সাথে ফুটতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। আলুটা গ্রেভির সাথে কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে আর আলুর তরকারি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো আর দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। ধনে পাতা কুচানো আর গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর এবার আলুর তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
আলুর তরকারিটা তৈরি হয়ে যাবার পর এবার তিরিশ মিনিট পর বাটির ঢাকনাটাকে খুলে ময়দাটাকে আবারও একবার একটু খুব ভালো করে ঠেসে নেব। তবে ময়দা মাখাটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি কিন্তু শক্তও হবে না। ময়দাটা ঠেসে নেবার পর এবার লেচিগুলোকে কেটে নেব। লেচিগুলো কেটে নেবার পর এবার একটা লেচি নিয়ে হাতের তালুর মধ্যে গোল করে নিয়ে অল্প পরিমাণ একটু ময়দা দিয়ে পরোটাগুলোকে বেলে নেব। তবে ময়দার বদলে আপনারা কিন্তু তেল দিয়েও পরোটা বেলে নিতে পারেন। আর প্রত্যেকটা পরোটা কিন্তু আমি গোল করে বেলে নেব। একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে কিন্তু বাকি পরোটাগুলোকেও বেলে নেব। পরোটাগুলো বেলে নেবার পর এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম পরোটা। এবারে প্রথমে পরোটার দু পিটি খুব ভালো করে সেঁকে নেব। পরোটা দু পিটি সেঁকে নেবার পর এবার পরোটার গায়ে ঘি ব্রাশ করে নেব। তবে ঘিয়ের বদলে আপনারা বাটার বা সাদা তেলেও পরোটাগুলো ভেজে নিতে পারেন। পরোটার এক পিঠ ঘি ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার পরোটা উল্টে দেব। উল্টে দেবার পর এবার অপর পিঠেও ঘি ব্রাশ করে নেব। দু পিঠে ঘি ব্রাশ করে নেবার পর এবার পরোটাগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তবে পরোটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই পরোটাগুলোকে ভাজবো, তা না হলে কিন্তু পরোটাগুলো শক্ত হয়ে যাবে। পরোটা দুপিটি ভেজে নেওয়া হয়ে গেছে। একটা পরোটা ভেজে তুলে নেবার পর ওই একইভাবে কিন্তু বাকি পরোটাগুলোকেও উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। প্রত্যেকটা পরোটা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে আমার আজকের ডিনার বা জলখাবারের রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।